আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব গজার মাছ ভুনা। এই গজার মাছ ভুনাটা খেতে খুবই ইয়ামি হয়। এটা থাকলে ভাত দিয়ে খাওয়ার জন্য আর কোনো তরকারি প্রয়োজন হয় না, এটা এত বেশি মজা। এই গজার মাছ ভুনা তৈরি করার জন্য আমি প্রথমে এখানে কড়াইতে পেঁয়াজ কুচিগুলো সুন্দরভাবে ভেজে নিয়েছি, আর দিয়ে নিয়েছি একটা তেজপাতা, আর এখন দিয়ে নিচ্ছি মরিচ গুঁড়া প্রায় দু চা চামচ পরিমাণ। এরপরে দিয়ে নিচ্ছি আমি প্রায় দেড় চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, আর দিয়ে নিচ্ছি আমি এখানে আদা রসুন বাটা প্রায় দেড় চা চামচ পরিমাণ। এখন সব মশলাগুলো আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি তেলের সাথে। খুব ভালো করে ভেজে নিব যাতে মশলার কাঁচা গন্ধটা না থাকে। আর দিয়ে নিচ্ছি এখানে আমি স্বাদ মতো লবণ। এখানে আমি প্রায় এক চা চামচের একটু বেশি লবণ দিয়ে নিলাম। এখন মশলাটাকে আবার কষিয়ে নিচ্ছি। এভাবে করে মশলাটা যখন পুরোপুরি ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি এখানে আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা গজার মাছটা দিয়ে নিচ্ছি। এখানে আমি গজার মাছগুলোকে কিউব করে কেটে নিয়েছি, এতে করে সব মাছগুলোতে খুব মশলাটা খুব ভালো করে মিশে যায় আর খেতেও ভালো লাগে। এখন এটাকে আমি খুব ভালো করে ভেজে নিব, মশলার সাথে মাছটাকে ভাজা ভাজা করে নিব। আমি কিন্তু এখানে এখন পর্যন্ত কোনো পানি ইউজ করিনি। মাছ থেকে যে পানিটা ছেড়েছে সেটা দিয়ে আমি মাছটাকে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। আর কিছু কাঁচামরিচ আমি এখানে দিয়ে নিলাম। এখন আমি সামান্য পরিমাণ পানি দিয়ে এটাকে ঢেকে রান্না করব। এভাবে ঢেকে রান্না করব কিছুক্ষণ, তারপরে আমি ঢাকনা খুলে আবার একটু ভালো করে নেড়ে নিব। আর খেয়াল রাখবো যাতে নিচে লেগে না যায়। মাছটা আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমার মাছটা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এ পর্যায়ে ঝোলের জন্য আমি কিছুটা পানি দিয়ে দিব আবার। আর এখানে আমি দিয়ে নিচ্ছি জিরা গুঁড়া, প্রায় হাফ চা চামচ পরিমাণ এখানে আমি জিরা গুঁড়া দিয়ে নিলাম। এখন মিডিয়াম আছে, এটাকে আমি রান্না করে নেব প্রায় দুই তিন মিনিটের মতো।
এখন ঢাকনা দিয়ে রান্না করব। এই তো এই পর্যায়ে মাছটা আমার সম্পূর্ণ হয়ে গিয়েছে, প্রায় সেভেন্টি পার্সেন্ট আমার রান্না হয়ে গিয়েছে। এখন আমি এখানে একটা বোম্বে মরিচের অর্ধেকটা দিয়ে নিলাম আর দিয়ে নিলাম কিছু ধনিয়া পাতা কুচি। এখন খুব ভালো করে নেড়ে চেড়ে আমি মাছটাকে এখন নামিয়ে নিব। এই তো মাছ রান্নাটা আমার সম্পূর্ণ কমপ্লিট। এখন নামিয়ে পরিবেশন করব মজাদার গজার মাছ ভুনা। আল্লাহ হাফেজ।